ভোট দিতে আসি আনুমানিক 3:30টার পরে। তো আমি সারাদিন রুমে ছিলাম, এই এরিয়াতেও আসিনি। আমি রুম থেকে যখন আসি, আসার পরে দেখি যে আমার ভোট আরেকজন দিয়ে রাখছে এবং যে সাইনটা দিছে, এই সাইনটাও ভুল করে দিছে। মানে অবশ্যই সে জানতো যে এটা আমারই ভোট, সে দিয়ে রাখছে ভোটটা। তো আমি যখন প্রশাসনকে অবগত করি, প্রশাসন বলে যে আপনার তো ভোট হয়ে গেছে। আমি বলি যে এটা কেমন কথা, আমি তো এখানে আসিই নাই, আমার ভোট কেমনে সম্ভব? পরে বলে যে আমার আইডি কার্ড জমা নিছে, তারা আইডি কার্ড দেখছে, রিচেক দিছে, তারা বললো যে আমরা সিসিটিভি ফুটেজ দেখবো। এরপর আমাকে বলে যে আপনি ন্যাশনাল আইডি কার্ড নিয়ে আসেন। আমি ন্যাশনাল আইডি কার্ড আনছি। আমি 1.5 ঘন্টার বেশি বসেছিলাম। প্রায় 5টার আগে আমাকে ওইখানে কর্মরত এক স্যার বলতেছে যে আপনি তাহলে একটা আবেদনপত্র লেখেন, আমরা আপনার ভোটটা কাউন্ট করব। পরে তিনি আমাকে 4টা ইয়া দিলেন। আমি ভাবছি যে আমি তো আর ভোট দিতে পারবো না, তো আমি আমার ভোটটা দিয়ে রাখছি শেষ পর্যায়ে। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমার ভোটটা যে আরেকজন দিল, এই ভোটটা আমি কোনো প্যানেল, আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমার ভোটের অধিকার আছে। যে ভোটটা একজন দিয়ে রাখলো, এই ভোটটার কি হবে? তারা কি এটাকে আইডেন্টিফাই করতে পারবে? আর এরকম যে আরও হয়নি, এটার প্রমাণ কি?